আপনি কি জানেন দৈনন্দিন কিছু সহজ অভ্যাস আপনার যৌন ক্ষমতা ও স্বাস্থ্যে বড় পরিবর্তন আনতে পারে? মাত্র দু মিনিটে জেনে নিন এই সহজ পাঁচটি কার্যকরী টিপস। এক, মানসিক চাপ কমান। অতিরিক্ত মানসিক চাপ টেস্টোস্টেরন লেভেল কমিয়ে দিতে পারে। প্রতিদিন অন্তত দশ মিনিট মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন।
দুই, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অতিরিক্ত তেল, চিনি, ফাস্টফুড এড়িয়ে চলুন। পরিবর্তে খান ফল, শাকসবজি, বাদাম, ডিম। এগুলো যৌন স্বাস্থ্যকে শক্তিশালী করে।
তিন, নিয়মিত ব্যায়াম। সপ্তাহে অন্তত চার দিন তিরিশ মিনিট করে হাঁটা বা হালকা ব্যায়াম করুন। এটা রক্ত সঞ্চালন ঠিক রাখে, যা যৌন স্বাস্থ্য উন্নত করে। চার, ধূমপান ও অ্যালকোহল বর্জন করুন। ধূমপান ও অ্যালকোহল পুরুষের যৌন ক্ষমতা কমিয়ে দিতে পারে, তাই ধীরে ধীরে এগুলো থেকে দূরে থাকুন। পাঁচ, পর্যাপ্ত পরিমাণে ঘুম। প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুমোন। ঘুম ঠিক না থাকলে শরীর টেস্টোস্টেরন ঠিকমতো তৈরি করতে পারে না। শুধু ওষুধে নয়, লাইফস্টাইলেই লুকিয়ে আছে যৌন স্বাস্থ্যের চাবিকাঠি। যদি আপনি নিয়ম মেনে চলেন, ফল পাবেন দ্রুতই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন সকলের সঙ্গে, আর নিয়মিত এমন স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।